আর লড়ছো হবে না বেবি, ঢিসুম করে দাও ভাইয়াকে। রায়ানকে ঢিসুম করে দিছে, যাও রায়ান আউট। রায়ান রাইহা এখন টক আম খাচ্ছে ঝাল দিয়ে, তাই না? তুমি মজা করে খাও। 1 2 3। বেবি
আমারও টক নাই, আমার বেশি মজা।
বেশি মজা। ওরে বাবারে, বেবি মজা করে আম খাচ্ছে। তুমি একটু বাতাস খাবে? একটু দে। এটা অনেক উঁচু সিঁড়ি দেখছো?
দুইজনের অবস্থা কি, সকালবেলা এখন মাদ্রাসায় যাইতে হবে আর দুইজন ঘুমাচ্ছে, কারো মাথার নিচেই বালিশ নাই। বালিশ নাই কেন বাবা? আরেকজনের বালিশ কোথায় আর মাথা কোথায়? এই যে এখানে বালিশ, রায়ান চলে গেছে রাইহার বালিশে। মা আরও ঘুম আসতেছে, উঠো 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 উঠো, মাদ্রাসায় যাইতে হবে। রায়ান সকালবেলা এনাদের ডাকতে ডাকতে 1 ঘন্টা, তুমি যাই তো আবার বসার জায়গা পাবা না মাদ্রাসায়, সেই শেষের বেঞ্চে বসতে হবে। ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো। ওই যে আম্মু তোমার জন্য রুটি ভাজি করছি, তোমার জন্য ডিম ভাজি আর পরোটা করছি, টিফিনে নিয়ে যাবা, রুটি খাবা ডিম ভাজি দিয়ে। ওঠো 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 মা ওঠো, দেরি করলে কীভাবে হবে, রেডি হইতে হবে তাড়াতাড়ি। ওঠো বাবা ওঠো। রাতে ঘুমাবে দেরি করে আর সকালবেলা ঘুম থেকে উঠতে যাবা না, তাই না? তাড়াতাড়ি চলো। এই তো রায়ান উঠে গেছে, ওঠো বাবা ওঠো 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 ওঠো, ফ্রেশ হও। দেখি কি আগে ফ্রেশ হইতে পারে, রায়ান নাকি রাইহা? কে আগে ফ্রেশ হবে? হ্যাঁ বাথরুমে গিয়ে ব্রাশ করো, ফ্রেশ হও, ঠিক আছে? আল্লাহ মা, তোমার চুলের এই অবস্থা কেন? চুল পুরো এলোমেলো হয়ে গেছে। বাইরে কি বাতাস দেখছো, কি ঠান্ডা বাতাস আসতেছে। যাও বাবা যাও, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, যাও, তারপর তোমাকে রেডি করাই দিব সুন্দর জামা পরে। আসো মা আসো, তোমার চুল বাঁধিয়ে দিতে হবে, আসো আসো আসো। কি ব্যাপার তোমরা দুজন রেডি হইছো? এখন নাস্তা করবে? এরকম করতেছো কেন? এই যে রুটি, আসো এবার খাওয়াই দিই,
জলদি করে
জলদি করে খাওয়াই দিব, তোমাকে গোল করে দিব বাবা
আমাকে গোল করে দাও।
তোমাকে। আচ্ছা দুইজনকেই গোল করে দিব তারও।
আচ্ছা ঠিক আছে।
কি আচ্ছা ঠিক আছে,
আচ্ছা দাও।
বিসমিল্লাহ বলে খাও, বড় না ছোট, এটা খাও তারপর আবার দেবো, ঠিক আছে? তাড়াতাড়ি খাও, মাদ্রাসা দেরি হয়ে যাচ্ছে কিন্তু। আল্লাহ বাবা তোমাকে দিছি, এটা বেবির একটু খাও, তাড়াতাড়ি খাও, খেয়ে আমরা মাদ্রাসায় যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে। আজকেও ভাইয়া জায়গা পাবে না, আজকেও ভাইয়া জায়গা পাবে না, দেরি হয়ে গেল।
বুঝছো? হুজুর হুজুর আপনি প্রত্যেকদিন ঘুম থেকে দেরি করে ওঠেন কেন? হ্যাঁ, এই তো রায়ান চলে আসছে মাদ্রাসায়। আর আর 2 মিনিট, রায়ান মনে হচ্ছে ফার্স্ট হয়ে যাবে।
আমি রাজি হয়ে যাবো।
হ্যাঁ, তুমি লাড্ডু হয়ে যাবা? তা তুমি দৌড় দাও ভাইয়ের সাথে, দাও। রেডি 1 2 3 গো। আস্তে আস্তে দৌড় দাও মা, পড়ে যাবো আবার। ওই যে ভাইয়া চলে গেছে। চলো হাঁটে হাঁটে যাও, হাঁটে হাঁটে যাও, পড়ে যাবো। চলো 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 মাদ্রাসায় যাই, চলো।
আল্লাহ, এরকম হইলে হবে না, হবে না, আস্তে আস্তে আসতে হবে। ও যখন পিছনে রায়ান এগুলা কোন ধরনের স্টাইল? আর লড়ছো হবে না। বেবি ঢিসুম করে দাও ভাইয়াকে। রায়ানকে ঢিসুম করে দিছে, যাও রায়ান আউট। তা তুমি ওরকম করলে কেন? আচ্ছা নাও আরেকবার, আরেকবার যাও, যাও আরেকবার নাও বেবি বলো। আবার মাথা ঘুরাচ্ছে রায়ান। রায়ান আউট, হবে না, বারবার চিটিং হবে না, আর বারবার চিটিং হবে না। এ বেবি আরেকবার খেলো, খেলো আরেকবার। হ্যাঁ নাইসা উইনার, রায়ান হয়নি, রায়ান আউট। এবার তুমি করো। এরকম করলে আমরা খেলবো না, তাই না? তো তুমি পারোনি, কার দোষ তাহলে? আচ্ছা থাক থাক, আরেকবার খেলবো, আসো আরেকবার খেলবো মা, ঠিক আছে? নাও নাইসা আসো। লড়বাটা এবার, এবার লড়লে আউট। না বেবি বলো মা, বলো বলো মা, বলো। হয়েছে না, আরেকবার বেবি, রাইয়া বেবি বলো। আর এবার হয়েছে উইনার। তুমি লাটু কি মা, তুমি রাগ হইলা কেন মা? না এবার হচ্ছে রায়ান তুমি করো, আর নাইস আপু আর রাইহা বেবি আসবে এবার, আসো।
গুলি করে দাও।
হ্যাঁ ঠিক আছে, গুলি করে দিও তুমি, আসো। নাও ঘোরো ঘোরো, তুমি গুলি করে দিবা, ওরা যখন লড়বে তুমি গুলি করে দিবা।
না, বেবি তুমি কিন্তু আবার গুলি করতে পারো নাকি?
হ্যাঁ কোকোলাই তো গুলি করে, ঠুস ঠুস করে গুলি করে চোখ দিয়ে। আসো নাও,
চোখ দিয়ে গুলি করে না, ও যেখানে একটা টাইম আছে না, ওইটার এখানে গুলি গুলি যায় আর মরে যায়। ওইটা লাগাইতে হবে, তারপরে সোজা সোজা মরে যাবে, নাইকে মরে যাবে।
নাও এবার ঘোরো। নাও নাও ঘোরো ঘোরো।
ওলা
এটা
এটা কেমন খেলা হইলো বাবা? ও তুমি গনার আগে ওরা চলে আসলো কিভাবে? এটা কেমন ধরনের খেলা হইলো?
ঠিক আছে, আবার
আচ্ছা আবার যাও, আসো।
তুমি কিন্তু বলবা না, রায়ানকে বলতে হবে।
ঠিক আছে বলো।
রায়ান বলো তো আমাদের রবকে?
আল্লাহ।
আমাদের নবীকে?
আল্লাহ।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমার দিন কি?
ইসলাম।
ইসলাম।
বলো আমাদের নবীকে হজরত, বলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো আমার রায়ান শিখে গেছে।
আছে অত বাসা ভাই রে কে কিরামকে দেখতে হইসাই দেখি না নিষেধ করেন নাই তাহার হাদিস শরীফে অর্থ।
কি করে
অর্থ বলতেছো তুমি হাদিস শরীফের, তারপর কি আকলিস?
প্লিজ বিনাকা এপিকাল আমালুল কলিল।
বোমা দেখো পিঁপড়াই
তোমাদের ইমানকে খাঁটি করো।
তোমাদের ইমানকে খাঁটি করো, ইমানকে খাঁটি করো, অল্প আমলে তাদের জন্য যথেষ্টই হইবে।
ইমাইনকে
দুই নম্বরে করো কি কে অর্থ।
দেখো পিঁপড়া রাস্তা করে বাসা বানায়।
হয়েছে হয়েছে, পারছো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার আসো, রায়ান হাঁপাই গেছে। তুমি ভাইয়ের জুতো পরছো কেন মা? দেখো তোমার জুতা রাইহা পরছে, এগুলো এখন রাইহার জুতা, ঠিক আছে? রায়ান এগুলো আর পরে না, এই জন্য এগুলো রাইহার। রাইহা নিয়ে নিবে এগুলা বাবা?
একটু পরে আমু, একটু পরে এই জুতাটা ছোট হয়ে যাবে।
হ্যাঁ, তুমি আরেকটু বড় হলে তখন ছোট হয়ে যাবে, তখন বেবি একটু বড় হবে, তখন এগুলো বেবির হবে।
না বেবি কি ছেলে মানুষ?
ছেলেদের আর মেয়েদের জুতা সেম সেম এখন। মা তুমি ভাইয়ের জুতো পরছো? পছন্দ তোমার এই জুতা? আচ্ছা ঠিক আছে, এগুলো তোমার এখন থেকে। দেখি কে চেয়ারে বসতে পারে আগে। আসো, চেয়ার গেম হবে।
আরে আগে বসি, আগে বসি।
রেডি 1 2 3। নাও, আমি যখন 3 বলবো তখন আরেকবার নাও। রেডি 1 2, আমি 3 বলবো তখন তুমি 3 বললা কেন?
1 2 3
আচ্ছা আরেকবার নাও। 1 2, আরেকবার ঘোরো ঘোরো ঘোরো।
3।
1 2 3। Baby chair. আচ্ছা নাচো একটু দাও মা বেবিকে বসতে যাও, এটা তোমার, বসো এবার। তিনজন তিনটা চেয়ারে বসে তুলে বসছে।
এটা ভাঙ্গাছে।
হ্যাঁ এবার নাও আমরা হচ্ছে ইয়া খেলি, ওই যে হ্যাঁ বেবি তুমি কোথায় আসছো? আপুর সাথে খেলা করতে।
Maisha কি দিয়ে বাতাস খাচ্ছ? ফ্যান কি উঠতো তোমার ফ্যানটা?
আমাকে দাও,
দেখছো মা, তুমি একটু বাতাস খাবে?
আমাকে দাও, আমাকে দাও, আমি বাতাস খাবো।
এই দেখো,
রাইয়া চলো খেলি।
আমাকে দাও,
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আমাকে দাও।
দাও মা, একটু দেই ভাইয়াকে, একটু দেই, দাও
আমি
দাও।
চলো আমরা খেলি।
দেখছো কত সুন্দর বাতাস,
আমাকে
অনেক বাতাস, শান্তি পাচ্ছ?
কিন্তু এটাকে একটু বন্ধ করা যাচ্ছে।
দাও আমি বন্ধ করতেছি, এখানে টিপ দিলে বন্ধ হয়ে গেছে। জানো এটা পেয়ারার গাছ, এটাও পেয়ারার গাছ, এটা আমের গাছ। দেখছো মা কতগুলা গাছ, ওগুলা সব মাইশার গাছ, তাই না? তোমাদের আম ধরেনি কেন গাছে মাইশা?
আমাকে রয়েছে
উপরে আম ধরছে? ও তাই তো, ওই উপরে আম ধরছে। পুতুলটা অনেক সুন্দর তাই না মা? তুমি এরকম পুতুল নিবা?
কিন্তু ভেঙে দিয়েছে।
দেখছো কত কিউট দেখতে পুতুলটা। থাক বেবি ভেঙে দেয়নি, বেবি এটাকে ভালোবাসে। নাও মা, মন খারাপ করে না মা, নাও। এই যে আপু তোমাকে দিছে, নাও।
এটা নাও,
বেবি মন খারাপ করছে, কেন মন খারাপ করছো?
তোমাকে আরো দুটো দেবো আমি।
আরো দুইটা দিবে। কত কিউট এই পুতুলটা, নাও। এই দেখো তোমার মতো কিউট, তোমাকে আপ্পা দিবে। আপ্পা কই চলে যাচ্ছ মা? তোমার মাথায় উঠতেছে পুতুল। আল্লাহ, ওখানে উঠিও না, ওখানে উঠলে তুমি আর নামতে পারবে না। এটা অনেক উঁচু সিঁড়ি, এটা অনেক উঁচু সিঁড়ি, দেখছো? আমাদেরটার থেকেও উঁচু। ওঠে না, আসো।
হ্যাঁ,
হ্যাঁ
এটা আমি উঠতে পারবো না।
না মা, উঠতে পারবা না।
এই দেখো আমি উঠে দেখাচ্ছি।
না মাইশা উঠে না, ও উঠতে যাবে। ওই যে মাইশা উঠে গেল। থাক, নামো নামো নামো। তুমি উঠতেছো কেন রাইয়ান?
কি উড়ে যাবে যে।
রাইয়ান ওঠে না, এটা অনেক উঁচু সিঁড়ি, নিচে নামো, পড়ে যাবা। আসো আসো, নিচে নামো।
এইটা তুমি ওরা যাবা। যায় না।
যায় না রাইয়ান, নিচে নামো। রাইয়ান রাইহা এখন টক আম খাচ্ছে ঝাল দিয়ে, তাই না মা? তুমি ওঠো, উপরে উঠে বসো।
আর আমি মাথায় নিচ্ছি।
ওই দেখো আপু কিভাবে মাখাচ্ছে।
আমটা খুব টেস্টি।
বেশি করে আম নেও, তাহলে আর টক লাগবে না। কামড় দাও জোরে। ইয়ামি। মা নাও, ঝাল দিয়ে দিই।
খুব টেস্টি বেবি।
আমটায় কোনো টক নাই, তাই না? দেখো আমি কতগুলা ঝাল নিছি বেবি।
তো ঝাল লাগে না? এই যে
খাও,
ভীষণ ঝাল লেগেছে।
এটা আমার, এটা আমি খাবো।
আমার কিছু নাই।
তুমি এটা খাও, অনেক মজা।
আমি আরেকটা আম আনতেছি।
কি টক? ও আবার কতগুলো আম কাটছি আম্মু, তুমি মজা করে খাও।
আমার ঝাল লেগেছে।
তোমার ঝাল লাগবে? ঝাল লাগবে না, খাও। ওই যে আপু খাচ্ছে তোমার সাথে, দেখো কতগুলা ঝাল নিছে।
এই দেখো,
খাও খাও খাও, বসে খাও বেবি, উপরে উঠে উঠে বসো।
মামা দেখো, আমার জিভটা, মামা জিভটা কে ঝাল হয়ে যাচ্ছে।
দেখি।
এখন না
রায়ন আসো, একটু আম খাও। টক নাই, টক নাই, আসো, টক নাই, আসো।
আমারও টক নাই, আমার বেশি মজা।
বেশি মজা। ওরে বাবারে, বেবি মজা করে আম খাচ্ছে, টেস্টি। না, এই যে ভাইয়া এখানে বসছে, এখানে আমি বসছি, তুমি কোথায় বসবা? আচ্ছা বসো, তুমি আমার জায়গায় বসো।
আচ্ছা তুমি এখানে তুমি বসো।
দাঁড়াও, তুমি বসো, মাইশা আপু বসবে। ওরে আল্লাহ, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও। দোল দিব এখন?
এবার এখানে তুমি বসো।
না আমি বসবো না বাবা,
এখানে অল্প কিছু জায়গা আছে।
না পাখি বসবো না, তুমি বসো। দোল দোল দুলুনি,
ওরা
রাঙ্গা মাথা চিরুনি। বাবা তোমার প্যান্ট ভিজে গেছে? রায়ান পড়ে গেছে, তাই রায়ানের প্যান্ট ভিজে গেছে। এখন কি হবে? এখন কি হবে? চলো আমরা বাসায় যাই। ওই যে আমাদের বাসা দেখা যাচ্ছে, দেখছো? ওই যে ওই চারতলা আমাদের বাসা, ওই যে আমাদের বাসা।
ওরা তো বড় কেন? বড় জেলে কেমন?
হুম।
খাইনের বসে।